বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের আমরা সার্বিয়ার কিছু ফাইল বা সার্বিয়া সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। সার্বিয়া একটি নন সেনজেন দেশ। আমাদের বাংলাদেশি ভাইদের জন্য কিন্তু সার্বিয়ার যে প্রবাসের যে দ্বার, যে সার্বিয়া বা নন সেনজেন বা ইউরোপের যে সুযোগ, সার্বিয়া কিন্তু অনেক বাংলাদেশের জন্য অনেক সুসংবাদ বা সুখবরের। এখন বর্তমান সময় আমরা যে কাজগুলো নিয়েছিলাম, আমাদের তিরিশটা গত যে স্লটগুলো ছিল, গত তিরিশটা কিন্তু আমরা অতি দ্রুত পারমিট সংগ্রহ করতে পারছি, যা আমরা আসলে নিজেরাই কল্পনাই করতে পারিনি যে আমরা আমাদের লয়ার আমাদের এত তাড়াতাড়ি যে আমাদের কাজগুলো উঠাই দেবে। তো আমরা সার্বিয়ার জন্য আবার বেশ কিছু ফাইল নেব, আমরা নেওয়া অলরেডি শুরু করছি। আজ আজ থেকে আমরা ফাইলগুলো নিচ্ছি, আর বিশটা ফাইল নেব ডেলিভারি ম্যান হিসাবে। তো আপনারা যারা সার্বিয়া এখনো চিন্তা করছেন যে ফাইল দেব, তো আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভ্যাকান্সি মাত্র বিশটা, অল্প ভ্যাকান্সি, অতি দ্রুত হয়তো আমাদের ভ্যাকান্সিগুলো পূরণ হয়ে যাবে। তো আপনারা যারা ফাইল দেবেন ভাবছেন, আমি বলবো যে সত্যিকার অর্থে যদি আপনাদের সার্বিয়া যাওয়ার ইচ্ছা থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ সার্বিয়া যাওয়ার জন্য কিন্তু আপনারা অনেকেই আগ্রহী। তাই সেই ক্ষেত্রে আমি বলবো আসলে আমাদের কাছে ভ্যাকান্সি অল্প, আমরা ইচ্ছা করলে কিন্তু একশো ফাইল নিতে পারবো না, পঞ্চাশটা ফাইল নিতে পারবো না, সময় সামান্য কিছু ফাইল আমরা নিতে পারবো। বিশটা ফাইল আমাদের আর চাহিদা আছে। যদি আপনারা চান এই বিশটার ভিতরে আপনারা একজন ভাগ্যবান হতে পারেন। আমি আশা করি বা আমি মনে করি যে আমার কাছে যারা ফাইল দেবে ইনশাল্লাহ তাদের কাজ একশো পার্সেন্ট হবে। চেষ্টা করবো একশো পার্সেন্ট করার। আমাদের যে কাজগুলো আছে আমরা আমাদের দিক থেকে একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করবো, আর বাদ বাকিটা আপনার নসিব, আল্লাহ যদি রিজিকে রাখে তো ইনশাল্লাহ অবশ্যই আপনার সার্বিয়ার ভিসা হবে। আমাদের কাছ থেকে আমরা কোনো কাজে ত্রুটি করবো না ইনশাল্লাহ। তো আপনাদের রিজিকেরও একটা বিষয় আছে, শুধু যে আমরা চেষ্টা করব আমাদের দ্বারা যে আপনার ফাইল একেবারে ভিসা হবে এটুকু গ্যারান্টি আমি দেবো না, কারণ আপনার রিজিক যদি না থাকে, রুজি যদি না থাকে, ইনশাল্লাহ আমরা কেন শর্ত চেষ্টা করলেও কিন্তু ভিসা হবে না। এটুকু নিজের রিজিকের উপরে যদি বিশ্বাস রাখতে পারেন আর আমাদের প্রতি যদি একটু ভরসা রাখতে পারেন, তাই ইনশাল্লাহ আমাদের কাছে ফাইল দেবেন। আমরা আমাদের দিক দিয়ে একশো পার্সেন্ট চেষ্টা করবো আপনার একটা ভিসা করার, কারণ একটা ভিসা না করা পর্যন্ত আমাদের এজেন্সির কোনো লাভ নেই, মানে আমার কোনো লাভ নেই। যদি আপনার একটা ভিসা করে না দিতে পারি তো আমার এক পয়সা তাতে কোনো বেনিফিট নেই। শুধুমাত্র আপনার জন্য এই চার পাঁচ মাস আমরা যে কাজগুলো করতেছি এগুলো আমাদের একদম বৃথা হবে, কোনো কাজে আসবে না। আমাদের আপনাদের যে সময়গুলো দেবো এগুলো আমাদের বৃথা যাবে। আমাদের আপনার পিছনে যেটুকু শ্রম দেবো এটুকুই বৃথা, কারণ একটা ভিসা না করতে হলে আমাদের এক পয়সা লাভ নেই। কারণ হলো আমরা যে এগ্রিমেন্ট করি, আমাদের এগ্রিমেন্টে কিন্তু স্পষ্ট করে লেখা, আমরা যদি ছয় মাসের ভিতরে আপনার সার্বিয়া ভিসা না দিতে পারি, যদি আপনার সার্বিয়া না নিতে পারি, তাহলে কোনো শর্ত ছাড়াই একেবারে কোনো শর্ত ছাড়াই আপনার জামানতের টাকা তিন লক্ষ টাকা, যে তিন লক্ষ টাকা আমরা ভিসার আগে নেই, যদি ভিসা না হয় তিন লক্ষ টাকা কোনো জামানতের যে টাকাটা কোনো শর্ত ছাড়াই দিতে আমরা বাধ্য। এবারে কিন্তু একটা এগ্রিমেন্ট করি। এবং যদি আমার যাত্রী চায় যে তিন লক্ষ টাকা জমা দিলাম ভাই আমার একটা চেক দেন, আমরা কিন্তু আমরা কোম্পানির পক্ষ থেকে, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমরা একটা চেকও দেই। তো আমরা চেষ্টা করবো আমাদের দিক থেকে যে একশো পার্সেন্ট একটা যাত্রীর ফ্লাইট দেওয়ার। ফ্লাইট না দিতে পারলে আমাদের কোনো লাভ নেই, বেনিফিট নেই, ঠিক আছে। তো আমরা চাবো তো আমাদের প্রতিষ্ঠান ঠিকই থাক, আমাদেরও একটা অফিস খরচ আছে, আমাদেরও সংসার আছে, আমাদের প্রত্যেকের জীবন আছে, আমাদের বিজনেস, যে বিজনেসের মাধ্যমে সৎ পথে থেকে আমরা যেন কিছু পয়সা ইনকাম করতে পারি, সবাই চলতে পারি। আর আমাদের সাথে আমাদের কিছু বাংলাদেশি ভাই বোনদের জন্য অন্তত স্বপ্নটা পূরণ হোক বা তাদের ভবিষ্যৎটা ভালো হোক, এই আমাদের যাত্রা। তো আপনারা যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার কাছে ফাইল দেবেন, যদি বিশ্বাস করতে পারেন দেবেন, বেশি জোরের না, পেড়ান না, সীমিত ফাইল নেব, তো যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদের কাছে একটু অনুরোধ রাখবো, যারা আমার বিভিন্ন কমেন্ট করেন, বাজে কমেন্টও করেন কিছু লোক, আসলে এরা এজেন্টের দালাল, এদের এই বাজে কমেন্ট নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এরকম ভালো কাজ করতে গেলে পিছনে কিছু শয়তান লেগে থাকে, স্বাভাবিক, সবসময় থাকবে, সবারই ছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী, উনি কিন্তু একজন মহামানব, একজন মহামানব, সর্বকালে সর্ব সর্বশ্রেষ্ঠ মানব। ওনাকেও কিন্তু কিছু লোক ভালোবাসতো না, কাফেররা কিন্তু ওনার পিছিয়ে লাগছিল, উনি মক্কা থেকে মদিনায় কিন্তু ওনাকে হিজরত করতে হয়েছিল, ঠিক আছে। তো আমি তো সাধারণ একজন মানুষ, সামান্য নগণ্য, একটা তার সমতুল্য একটা বিন্দু মাত্র কিন্তু আমি না। তারপরে আমার কেন লোক ভালো, শত্রু তো থাকবে অবশ্যই, আমার শত্রুপক্ষ যারা আছে তারা তো অবশ্যই বাজে কমেন্ট করবে, এতে আমি আসলে ভয় পাই না। আর আমার যারা অরিজিনাল যাত্রী তারা জানে, তারাই প্রতিবাদ করে, প্রতিবাদ কমেন্ট কিন্তু তারাই দেয়, আমার যাত্রীরাই দেয়। তো আর বেশি কথা বলবো না, আপনারা যদি ভালোবাসেন বা ভালো মনে করেন আমার অফিস ভিজিট করতে পারেন। অফিসে কিছু না হোক এক কাপ চা খেয়ে যাবেন, একটু কথা বলে যাবেন, যদি ভালো লাগে ফাইল দেবেন, না লাগলে জোরের কিছু নেই, আপনার কাছ থেকে ফাইল নিতে পারবো না। তো আজকের এই পর্যন্ত। যারা বিদেশ যাত্রী তাদের বিদেশ যাত্রা সফল হোক, স্বপ্ন পূরণ হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।